ভাইয়া 20,000 টাকা নিয়ে আসছিলাম, একটা laptop লাগতো ভাইয়া।
কত আনছেন?
20,000 ভাই।
আপনার হাতের ফোনটাও তো 20,000 টাকা।
জি ভাই।
ফোনের থেকেও কম দামে laptop দিব।
কি বলেন?
বিশ্বাস হয় না? 20,000 টাকা রাখেন, মাত্র 13,500 টাকা laptop দিব।
13,500 টাকায় laptop?
এই যে আসেন।
আচ্ছা।
13,500 টাকা, ইন্টেল 4 কোরের 9 জেনারেশন।
এটা কত? 13,500?
13,500। আপনার হাতে মোবাইলটা এর থেকেও কম দামে দিব।
কি বলেন ভাই? কিন্তু laptop এর ডিসপ্লেটা তো একটু ছোট বস, আমার একটু বড় ডিসপ্লে লাগতো।
ডিসপ্লে ছোট, আর বড় লাগবে? আর 2,000 টাকা বাড়ান।
হ্যাঁ ভাই। 2,000 টাকা বাড়াবো?
আর 2,000 টাকা বাড়ান।
আচ্ছা।
বড় ডিসপ্লে laptop, 10 generation, ইন্টেল 4 কোর, তারপরে হচ্ছে কি আপনার 8 GB RAM, 4 GB graphics, 128 GB SSD.
আচ্ছা। হ্যাঁ। ওকে।
হার্ড ডিস্ক না, এসএসডি করা ভাই। ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা, এখান থেকে ঢাকা থেকে চট্টগ্রাম চলে যাবেন।
তারপরে ব্যাটারি চার্জ শেষ হবে না?
ব্যাটারি চার্জ শেষ হবে না ভাইয়া।
আচ্ছা।
এটা হচ্ছে কি আবার র্যাম রোম দুটাই আপগ্রেডেবল।
ওকে।
আপনি কিন্তু ছোট ডিসপ্লে laptop গুলো সব জায়গায় পাওয়া যায় 12-13 হাজার টাকায়। এটা কিন্তু এখন চলে না ভাই।
আচ্ছা।
বড় ডিসপ্লে laptop নেবেন, আপনার র্যাম রোম দুটাই আপগ্রেড করা যাবে।
মানে RAM?
Already 8 GB RAM আছে।
আচ্ছা।
DDR4 এর।
ওকে।
প্রাইস রাখতেছি মাত্র 15,500 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
ভাই, আজকে কি কুরবানি অফার দিলেন?
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। কোরবানির অফার মানে কাটাকাটির অফার। আজকে সব কাইটালাও, প্রাইস কাইটালাও, কোরবানির অফার, আসেন।
এই ভিডিওটা দেখে যারা laptop কিনতে আসবে Dream Technology তে, তাদের জন্য গিফট কয়টা থাকবে ভাই আজকে?
মিঠু ভাইয়া, আপনি সামনে আসেন, গিফট কর্নার এটা। সম্পূর্ণ Gift corner.
Gift corner? আচ্ছা।
কোরবানির অফার, কাটাকাটির অফার, সব কাটা হবে, সব কাটা ফেলবো, প্রাইস কাটালামু, গিফট দিমু।
আচ্ছা, কি কি গিফট থাকবে ভাই আজকে?
এটা গিফট গুলো দেখেন, এটা হচ্ছে কি গিফট, 15টা গিফট এখানে ভাই, কি নাই এখানে?
কয়টা গিফট থাকবে? 15টা Gift।
S21, স্মার্ট ওয়াচ, অপটিলাক্স বিডি পাঁচটা সানগ্লাস, স্যামসাংয়ের ফোন, নোকিয়ার ফোন, গ্লোবাল ওয়ারেন্টি সহকারে ব্লুটুথ মাউস।
আচ্ছা।
আর কি লাগে?
আচ্ছা।
এবারে আসছেন প্রথম পুরস্কার।
কি পুরস্কার?
ম্যাকবুক।
ম্যাকবুক কি ফ্রি?
ম্যাকবুক সম্পূর্ণ ফ্রি।
কি বলেন ভাই, ম্যাকবুক ফ্রি?
একদম সম্পূর্ণ ফ্রি।
মানে লাখ টাকার অ্যাপেল ম্যাকবুক ফ্রি?
সম্পূর্ণ ফ্রি।
গাইস, আমরা আছি Dream Technology তে আর আমাদের সঙ্গে রয়েছেন আয়ুব ভাই। আয়ুব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ভাইয়া, শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমে আসার লোকেশনটা খুবই ইজি, ঢাকা মিরপুর 10 সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজা তৃতীয় তলায়, শপ নং C2, Dream Technology. যারা কিনা মেট্রোরেল পিলার ফলো করে আসবেন, 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে Dream Technology.
চলুন তাহলে শুরু করি একটা একটা করে।
শুরু করি। এটা তো আমি বলছি 15,500 টাকা।
হ্যাঁ।
কনফিগারেশনটা আরেকবার বলে দিই, মডেলটা নোট করে রাখবেন কিন্তু, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
ওকে।
Del Latitude 3310, Intel Pentium 4 কোরের 10 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics, battery backup 4-5 ঘন্টা।
জি।
এখান থেকে ঢাকা থেকে চট্টগ্রাম চলে যেতে পারবেন।
আচ্ছা।
এতটা ব্যাটারি ব্যাকআপ, 3 ঘন্টা গ্যারান্টি দিব।
জি।
এর নিচে পাইলে আমাদের, উপরে পাইলে কাস্টমারের।
আচ্ছা।
এরপরে আসেন X360 laptop.
জি। X360 ডেলের।
ডেলের X360 laptop, তাও আবার হচ্ছে কি 9 generation, 9 generation, Intel 4 কোরের, আর তারপর হচ্ছে কি DDR4 এর 8 GB RAM.
ওকে।
সাথে পাচ্ছেন 128 জিবি এসএসডি।
আচ্ছা।
প্লাস এটাতে আপনার হচ্ছে কি 2400 বাস স্পিডের র্যাম পাচ্ছেন।
জি।
সম্পূর্ণ টাচ স্ক্রিন, 360 ডিগ্রি রোটেট করা যায়, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
যেদিকে নেবেন অটো রোটেট হয়ে যাবে। দেখেন ডিসপ্লেটা আপনার কতটা স্মুথ, 4K video পর্যন্ত সাপোর্ট করবে।
তারপরে হচ্ছে কি আপনার এসএসডিটা এটা বাড়াই নিতে পারবেন। চারপাশে রাবার প্রোটেক্ট করা, পড়ে গেলেও ভেঙে যাওয়ার ভয় নাই। ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, তারপরে আপনার গেমিং করবেন, ভিডিও এডিটিং করবেন, তারপরে হচ্ছে কি আপনার এই কি করবেন, Office, Word, Excel, PowerPoint, net browsing করবেন, সবই চালা নিতে পারবেন। 2 in 1 laptop plus tab মোডে ব্যবহার করতে পারবেন।
জি।
প্রাইস রাখতেছি মাত্র 16,500 টাকা, একদম ওয়ার্ল্ড চ্যালেঞ্জ।
16,500। আচ্ছা, ওকে।
তারপর হচ্ছে কি আসেন আরও দেখাই, কলেজ ভার্সিটিতে যাবেন, একদম হ্যান্ডি একটা laptop লাগবে, ব্যাগ ফ্যাক ব্যাগে করে নিয়ে যাবেন, একদমই হ্যান্ডি।
জি। ওকে।
দেখতে পাচ্ছেন এটা একদমই হ্যান্ডি, লাইট ওয়েট, ওয়েট নেই বললেই চলে, মোবাইলের মতন ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
জি।
দেখেন কতটা হ্যান্ডি।
আচ্ছা।
কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 180 degree পর্যন্ত রোটেট করা যায়। দেখতে পাচ্ছেন ন্যানো বেজেলে 1920 1080 resolution display, backlight keyboard জ্বলতেছে, দেখেন একদমই ফ্রেশ। এটা কাউকে গিফট করলে সে বুঝতে পারবে না যে এটা ইউজ laptop দিয়েছেন, একদম ব্র্যান্ড নিউ।
জি।
এটা প্রাইস রাখতেছি কোর i5-এর 8 জেনারেশন 26,500।
26,500 পেয়ে যাচ্ছেন কুরবানি ঈদের অফার Dream Technology.
এরপরে আসেন একদম প্রাইস সব কাটে এলাবো, একদম রান্দা চাবাতি দিয়ে যেরকম গরুর মাংস কাটে একদম সব কাটে এলাবো আজকে প্রাইস।
আচ্ছা,
আজকে কোনো প্রাইস রাখবো না, একদম সব কাটে এলাবো। দেখেন কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, তারপরে X360 rotate, 20 আমরা কিন্তু কোর i5।
8 generation. হ্যাঁ। জি।
তারপর হচ্ছে টাচ স্ক্রিন, দেখেন ডিসপ্লেটা দেখেন, বাইক ফ্রি, laptop এর সাথে বাইক ফ্রি দেখেন।
আচ্ছা।
তারপর হচ্ছে কি আপনার ফুল এইচডি ডিসপ্লে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাচ্ছেন, HDMI port, LAN port, তারপর হচ্ছে সিম স্লট, তারপরে এসএসডি স্লট, তারপরে হচ্ছে কি টাইপ সি, সব ধরনের পোর্ট পাচ্ছেন, 360 ডিগ্রি রোটেট করা যাচ্ছে।
ওকে।
আর i5-এর 8 জেন, 8 256, টাচ স্ক্রিন, 360 রোটেট, আর কি লাগে ভাই? প্রাইস মাত্র 21,500 টাকা।
21,500 টাকা।
21,500 টাকা 8 জেনারেশন laptop, আপনার X360 30-এর নিচে কল্পনাই করা যায় না।
জি।
তারপরে আসেন Core i3 7 generation, Dell 3300, অনেক পপুলার মডেল। কারণ পপুলার হওয়ার কারণ আছে, এটা হচ্ছে কি আপনার ব্যাটারি ব্যাকআপ খুবই excellent battery backup. Core i3 7 generation, 8 GB DDR4 RAM, 4 GB graphics, 128 GB SSD, RAM ROM দুটো আপগ্রেডেবল, ইনস্ট্যান্ট আপগ্রেড করে নিতে পারবেন, ইনপিএসআরও আপগ্রেড করে নিতে পারবেন। একটা ডিভাইস কিনে আর হচ্ছে কি দ্বিতীয় ডিভাইস কিনতে হবে না, এটা দিয়ে আপগ্রেড করে চালিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে কি 180 ডিগ্রি পর্যন্ত সম্পূর্ণ রোটেট করা যায়, দেখতে পাচ্ছেন full fresh, Latitude series, business class, সব ধরনের কাজ করা যাবে। প্রাইস রাখতেছি মাত্র 18,500।
18,500।
18,500 টাকা হচ্ছে কি আপনার i3 7 generation 8 GB RAM দিয়ে।
ওকে।
তারপরে গেমিং ভাইদের জন্য একটা laptop দেখায়, যারা গেমার আছে, গেমার ভাইদের জন্য একটা laptop.
আচ্ছা, গেমার ভাইদের জন্য।
এটা হচ্ছে কি আপনার যারা গ্রাফিক্সের কাজ করবে তাদের জন্য এটা আমি সাজেস্ট করবো, কোডিংয়ের কাজও করা যাবে।
হ্যাঁ।
ওয়ার্ল্ড ওয়াইড মোস্ট পপুলার একটা model Lenovo T14s, AMD Ryzen 5 Pro processor, তারপর ডেডিকেট গ্রাফিক্স সহকারে, আবার হচ্ছে শেয়ার গ্রাফিক্স সহকারে, 4 জিবি গ্রাফিক্স আছে, 8 জিবি র্যাম আছে, 256 এসএসডি আছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ডলবি সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে, এই যে মেনশনে করে দিছে। আবার দেখেন কতটা ফ্রেশ, মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই না, একদম লুক লাইক ব্র্যান্ড নিউ, একদমই হ্যান্ডি ক্যারি করার জন্য একদম বেস্ট একটা laptop, one of the most popular.
জি।
এটা একদম স্লিম ব্লেডের মতন, খুবই পাতলা। প্রাইস রাখতেছি হচ্ছে কি মাত্র 30,500 টাকা।
30,500।
এরপরে আসেন ভাইয়া, এরপরে T490 Lenovo ThinkPad লাভারদের জন্য কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশন।
T490।
আবার হচ্ছে কি আপনার টাচ স্ক্রিন।
ওকে,
দেখে যদিও বোঝা যাচ্ছে না এটা টাচ স্ক্রিন, কিন্তু এটা touch, matte touch, matte touch।
matte touch.
এটা ভেঙে যাওয়ার ভয় নাই। গ্লাস টাচ হলে ভাই লাগলে ভেঙে যেতে পারে, যে কোনো চাপ পড়লে ব্রোকেন হয়ে যায়।
জি
কিন্তু এটা হচ্ছে কি আপনার ক্রাশ হওয়ার কোনো ইয়া নাই। আপনার হচ্ছে কি এটাতে আপনার ম্যাট টাচটা পেয়ে যাচ্ছেন, টাচ নন টাচ উভয় মোডে ব্যবহার করতে।
জি,
এটা সম্পূর্ণ 180 ডিগ্রি পর্যন্ত রোটেট। এটা প্রাইসটা রাখতেছি মাত্র 27,500 টাকা।
27,500।
এরপর ভাই আমি যে প্রাইসগুলো দিচ্ছি মানে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
জি,
মানে এই ভিডিওটা দেখলে আমার মনে হয় না যে কাস্টমার যারা আছে সবাই আমার থেকে laptop নিবে। আমার এটাই মনে হইতেছে, মানে কেউ হতাশ হবে না।
রাইট,
যে যে রিকোয়ারমেন্ট নিয়ে আসবে, যে যে বাজেটে আসবে, আমি কিন্তু laptop দিব।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে কি আপনার লেনোভো এল সিরিজের L480, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, fingerprint রয়েছে এটাতে কিন্তু। তারপর থিঙ্কপ্যাড সিরিজ, অবশ্যই বিজনেস সিরিজ, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে মাস্ট। ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা পাবেন। 1920 1080 রেজলিউশনে full display, full HD display পাচ্ছেন। এটা আবার এটাও টাচ স্ক্রিন। যারা টাচ স্ক্রিন চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট। প্রাইস রাখতেছি মাত্র 27,500।
27,500 টাকা।
কোর i5-এর 11 জেনারেশন
Core i5 11 generation.
দেখতে পাচ্ছেন। এই laptop টা আমার কিন্তু খুবই পছন্দের একটি, কারণ আমি নিজে চালাইছি এটা একদিন।
জি, ওকে,
এত স্পিড ভাই, আপনার যেহেতু i5-এর 11 জেনারেশন, কি বলবো।
হ্যাঁ,
তারপর ব্যাটারি ব্যাকআপ বলেন, যেটাই বলেন, ডিসপ্লে রেজলিউশন বলেন, মুভি দেখছি আমি অনেকক্ষণ, একটা 3 ঘন্টা মুভি দেখার পরেও আরও 40%-এর উপরে আপনার ব্যাকআপ ছিল। এটা হচ্ছে কি আমাদের কাছ থেকে এটা i5-এর 11 জেনারেশন, 16 GB RAM, 8 GB graphics, 256 GB SSD। এটাতে আবার একটা জিনিস আমার সুন্দর লাগে হচ্ছে কি, আমার খুবই পছন্দ, কারণ হচ্ছে এটা ম্যাকবুকের মতন টাচপ্যাডটা মাল্টি টাচ স্ক্রিন ব্যবহার করা হয়েছে, কোনো বাটন ইউজ করে না।
আচ্ছা,
দেখেন, এটা একদম ন্যানো বেজেল, নামে মাত্র বেজেল দিছে, যেটা কিনা ডিসপ্লেটা প্রোটেক্ট করার জন্য শাটার নামাইলে। এই ফুল সিলভার কালার দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ। প্রাইসটা রাখতেছি মাত্র 38,500।
38,500 টাকা পেয়ে যাচ্ছেন কুরবানিদের অফার Dream Technology-তে।
এরপরে এইচপি লাভারদের জন্য কম প্রাইসের মধ্যে একটি laptop দেখাবো।
আচ্ছা,
এটার কালার কম্বিনেশনটা আমার আউটলুকিংটা দেখেন, ব্ল্যাক কালার, ইনসাইডটা সিলভার কালার।
হ্যাঁ, জি
আবার 180 ডিগ্রি পর্যন্ত রোটেট, ডিভিডি রাইটার রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। এবার এটা হচ্ছে কি কোর i5-এর 7 জেন, 8 256 GB, RAM ROM দুটোই আপগ্রেডেবল।
জি,
আপনি চাইলে ইন ফিউচারে বাড়াতে পারবেন, ইনস্ট্যান্টও বাড়ায় নিতে পারবেন। এটা কালারটা আমার খুবই ভালো লাগতেছে। এটা প্রাইসটা আমি রাখতেছি মাত্র 22,500 টাকা।
22,500 টাকা।
এরপরে হচ্ছে কি আপনার ডেল ব্র্যান্ডের, অনেক দিন যাবৎ কাস্টমাররা আমাদেরকে কল মেসেজ দিয়ে আমাদেরকে অনেক মানে চাচ্ছে যে রিকোয়ারমেন্ট তাদের, আমাদের থেকে 7470 নিবে, তাদের জন্য এটা হচ্ছে কি আপনার এই laptop টা অনেকের পছন্দ, কারণ হচ্ছে এটা ব্যাটারি ব্যাকআপ বলেন, সাউন্ড কোয়ালিটি বলেন, মানে একটা স্পিকার চালালে যে সাউন্ডটা আসে রুম স্পিকার চালালে, এই laptop টা চালালে রুম স্পিকার লাগবে না।
জি, আচ্ছা,
এতটা সাউন্ড এটাতে। কোর i5-এর আপনার 6 জেনারেশন, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, full fresh condition দেখতে পাচ্ছেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশনের ডেল ল্যাটিটিউড লাভার যারা আছে তাদের জন্য এটা সাজেস্ট করবো। ব্যাটারি ব্যাকআপ যাদের বেশি প্রয়োজন, আবার যাদের সাউন্ড কোয়ালিটি, ডিসপ্লে রেজলিউশন বেশি প্রয়োজন, তাদের জন্য এই ল্যাপটপটি। এটা প্রাইসটা রাখতেছি মাত্র 22,000 টাকা।
আচ্ছা ভাই, যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ারে কিভাবে অর্ডার করতে পারবেন?
অবশ্যই ঢাকার বাইরে যারা আছে, মাত্র 510 টাকা অ্যাডভান্সে ঢাকা জেলার বাইরে যে কোনো জায়গায় আমরা কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। ওইখানে দেখে শুনে আনপ্যাক করে বাকি টাকাটা পেমেন্ট করবে। সাথে গিফটও চলে যাবে আপনার। 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই অবশ্যই পাবেন। HP G6।
G6।
Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, মাত্র 27,990 টাকা। এলিট বুক সিরিজ। তারপর হচ্ছে কি ব্যাং উলুফসেনের সাউন্ড ব্যবহার করা হয়েছে। এলিট বুক সিরিজ অবশ্যই জার্মানিজ ভেরিয়েন্ট।
আচ্ছা, জার্মানি ভেরিয়েন্ট।
একদম ফুল মেটাল বডি, বিল্ড কোয়ালিটি এত ভালো, পড়ে গেল ডেন্ট হবে কিন্তু ভাঙবে না, কোনো কিছু নষ্ট হবে না, ইভেন ডিসপ্লেটাও ভাঙবে না।
প্রাইস কত ভাইয়া?
মাত্র 27,990।
27,990।
এরপরে এইচপি G6 আসেন, প্রোবুকে G6, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics। দেখেন কতটা ফ্রেশ। এটাও কিন্তু টাচ প্যাডে আপনার বাটন ইউজ করে না, ফিঙ্গারপ্রিন্ট ব্যাকলাইট রয়েছে, 1920 1080 রেজলিউশন ডিসপ্লে, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। G6 দিচ্ছি মাত্র 26,500 টাকা।
26,500 টাকায় নতুনের মতো G6।
এরপরে হচ্ছে কি যারা কিনা আরও আপডেট চাচ্ছেন তাদের জন্য, যারা হচ্ছে কি আপনার G6, G7, G8 চলবে না, G9 লাগবে, তাদের জন্য AMD Ryzen 5 Pro processor। তারপর হচ্ছে ডেডিকেট গ্রাফিক্স সহকারে 8 জিবি গ্রাফিক্স আছে, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি আছে, ফিঙ্গারপ্রিন্ট ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, 1920 1080 রেজলিউশনের ডিসপ্লে রয়েছে, দেখতে পাচ্ছেন, যেটা কিনা 8K পর্যন্ত সাপোর্টেড, উইন্ডোজ 11 করা আছে। যারা গেমার আছে, তারপরে ভিডিও এডিটিং, গ্রাফিক্স, কোডিংয়ের কাজ করবেন, রাইজেন প্রসেসর, এটা কিন্তু আপনার 6 কোরের একটা laptop. আবার লজিক্যাল প্রসেসর 12টা, ক্যাশ আছে 16 এমবি। আর কি লাগে একটা laptop চালাইতে? প্রাইস রাখতেছি মাত্র 46,500 টাকা। G9 দিচ্ছি 46,500 টাকায়।
46,500। গোটা মার্কেট চ্যালেঞ্জ, এই দামে কোথাও পাবেন না।
একদম বাংলাদেশ চ্যালেঞ্জ। রাইজেন লাভারদের জন্য আরেকটি laptop দেখাবো। অনেকে আছে এইচপির মধ্যে রাইজেন পছন্দ করে না, লেনোভোর মধ্যে করে, তাদের জন্য লেনোভো থিঙ্কপ্যাডের হচ্ছে T495S, one of the most popular model।
আচ্ছা,
Plus হচ্ছে এটা হচ্ছে কি আপনার T470, 80, 90, পরে হচ্ছে 95S। অনেক আপডেট, টি সিরিজের আর কোনো laptop আপডেট করা হয়নি। এটা হচ্ছে AMD Ryzen 5 Pro processor, Ryzen 5 Pro processor, 2 GB dedicate graphics card আছে। 2 জিবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড যদি এক্সট্রা লাগাইতে যান, আপনার 8-9 হাজার টাকা লাগবে। তাহলে এটা ল্যাপটপের দাম দিচ্ছি খুবই সীমিত। ল্যাপটপের দামটা শুনতে হলে কনফিগারেশনটা আরেকটু আগে শুনেন। এটা হচ্ছে কি আপনার Ryzen 5 Pro processor, 8 GB RAM, share graphics 3 GB, 2 GB dedicate graphics, 256 GB SSD, SSD upgradable, 1920 1080 resolution display, full fresh condition, একদমই স্লিম। আবার এটাতে টাইপ সি পোর্ট দুটো ব্যবহার করেছে, থান্ডারবোল্টও রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে, দেখতে পাচ্ছেন, একদমই স্লিম, ফুল ফ্রেশ কন্ডিশন। দেখেন, একদমই মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচ, ডেন্ট কিছুই নেই। প্রাইসটা রাখতেছি মাত্র 32,500 টাকা।
32,500 টাকা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে।
এরপরে যদি কেউ আপনার i7-এর প্রসেসরের laptop খুঁজে, তো সেটাও আছে আপনার এইচপি এলিট বুক সিরিজের আপনার Core i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD।
তারপর হচ্ছে কি আপনার 8 GB graphics, bang and ওলুফসেনের sound ব্যবহার করা হয়েছে, এলিট বুক সিরিজ। এই যে কোর i7, core i3ও না, 5ও না, কোর i7, laptop জগতে আপডেট একটা প্রসেসর। এটা হচ্ছে জার্মানিজ ভেরিয়েন্ট, একদম খুদাই করে দেওয়া আছে ডায়মন্ড কাটের, দেখতে পাচ্ছেন। অফিসের বস লেভেলে হোক, শো অফের জন্য হোক, কাজের জন্য হোক, এক one of the most best একটা laptop. এটা হচ্ছে কি আমি যদি বলি, এটা দেখেন, এটা এভাবে যদি আপনি রেখে দেন অফিসে, ডেস্কের মধ্যে রেখে দেন এবং মনে করবে যে আপনার লক্ষ টাকার ডিভাইস একদম ব্র্যান্ড নিউ কিনে নিয়ে আসছেন। এটা 1,25,000 টাকা ব্র্যান্ড নিউ প্রাইস, প্রাইস রাখতেছি মাত্র 45,000 টাকা।
45,000।
এটা ব্যাটারি হেলথও 80%-এর উপরে আছে। Core i7 7 generation, 8 GB RAM, 256 GB SSD। এটা বিশেষত্ব আছে একটা।
কি বিশেষত্ব?
এটা হচ্ছে কি, এটাতে র্যাম স্লট দুইটা, আবার এসএসডি স্লটও দুইটা। চাইলে আপনি এসএসডি পাশাপাশি হার্ড ডিস্কও ইউজ করতে পারবেন।
Dual storage.
Dual storage, dual panel system, right. এটা কোর i7 7 generation, আর তারপর হচ্ছে 8 জিবি, 256 জিবি আছে স্টিল now, চাইলে বাড়ায় নিতে পারবেন। আবার ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, 1920 1080 ফুল এইচডি ডিসপ্লে, আবার একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদমই A++, A grade বলবো না, A++। প্রাইস রাখতেছি মাত্র 25,500।
25,500 টাকা।
এরপরে যারা জি3 চাচ্ছেন, জি3 আছে আমাদের কাছে মাত্র 20,500 টাকা।
আচ্ছা, 20,000।
21, 22, 23 হাজার টাকা এখনো সেল করে, 20,500 টাকায় জি3 দিচ্ছি।
ওকে, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দেবেন ভাই।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিটা হচ্ছে কি, আমাদের 15 days full replacement guarantee, 5 years free service warranty রয়েছে। আমাদের এখান থেকে যে laptop টা নেওয়ার পরে যদি আপনার মনে হয় যে কোনো একটা ইস্যু পাচ্ছেন, 15 ডেজের মধ্যে এনি কাইন্ড অফ প্রবলেম আমরা চেঞ্জ করে দিব। আর 5 বছর ফ্রি সার্ভিস অবশ্যই অবশ্যই পাবেন, আর পাঁচটা গিফট একদম নিশ্চিত পাবেন।
আচ্ছা, ওকে। সো আমরা এতক্ষণ Dream Technology থেকে আপনাদেরকে laptop দেখালাম। আশা করি laptop গুলো পছন্দ হয়েছে। তো গিফটের ব্যাপারটা একটু বলে দিন ভাই।
গিফটের ব্যাপারটা হচ্ছে কি, এই পাঁচটা গিফট একদম নিশ্চিত প্রত্যেকটা laptop এর সাথে থাকবে। Bag, mouse, mouse pad, power cable, charger এটা থাকবে। এরপরে রেফেল ড্রর মাধ্যমে হচ্ছে কি, আমাদের 10 জন ব্যক্তি, এই আমাদের 10 জন কাস্টমার, যারা লাকি কাস্টমার, প্রথম জন পাবে একটা ম্যাকবুক, দ্বিতীয় জন পাবে S21। এরপরে হচ্ছে কি আরও ফোন সহকারে, স্যামসাংয়ের ফোন, নোকিয়া ফোন সহকারে, মাউস, তারপরে এই সানগ্লাস, তারপর হচ্ছে কি আপনার হচ্ছে কি এটা বলে হচ্ছে স্মার্ট ওয়াচ সহকারে আপনি 10টা গিফট পাবেন।
স্মার্ট ওয়াচ। আচ্ছা, ওকে। সো আজকের অফারগুলো লুফে নিতে আসতে হবে Dream Technology তে। আর অফার থাকতেছে কোরবানি ঈদের আগের দিন পর্যন্ত, that mean চাঁদ রাত পর্যন্ত অফার চলতেছে Dream Technology তে। আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল mithu vlogs এর সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।